সোনাইয়ে জ্ঞান বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুর্নীতি নিয়ে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ফের সরব হন অভিভাবক।
তাইন কে? তান কাছে ডকুমেন্ট চাইতাম। আরে ডকুমেন্ট চাওয়ার বেটার কাছে আমি চাইছি। দরকার পড়ে আমার ডিপার্টমেন্টে দিব, তুমি কে? তোমারে আমি চাইতাম।
সোনাই জ্ঞান বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুর্নীতির পাল্টা অভিযোগের জবাবে শনিবার সোনাইয়ে এক সাংবাদিক বৈঠক ডেকে স্কুলের অনিয়মের চিত্র তুলে ধরে তদন্তের দাবি তুলে ধরেন আফতাবউদ্দিন বড়বইয়া নামের এই অভিভাবক। তিনি জানান, অবৈধভাবে চলা জ্ঞান বিকাশ স্কুলের ম্যাজিস্ট্রেট তদন্ত চেয়ে তিনি জেলাশাসকের দ্বারস্থ হয়েছেন, কিন্তু স্কুল কর্তৃপক্ষ তার অভিযোগকে ধামাচাপা দিতে মিথ্যে উল্টো তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। জোর করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জয়দীপ চক্রবর্তী ও ম্যানেজিং কমিটির মূল নায়ক আমিনুল লস্কর বিভিন্ন প্রলোভন দেখিয়ে তার দুই সন্তানকে স্কুলে ভর্তি করান, কিন্তু এরপরও স্কুলের সমস্ত ফিস তিনি আদায় করে দিয়েছেন, যা স্কুলের ফি কার্ডের রসিদে উল্লেখ রয়েছে। এটাই জ্যান্ত প্রমাণ। এদিন সংবাদ মাধ্যমে তুলে ধরে আফতাব জানান, সরকারি কর্মী আমিনুল লস্কর অবৈধভাবে জ্ঞান বিকাশ স্কুল পরিচালনা করেছেন। এটা কি করে সম্ভব? একজন লোক ঠিক একই সময়ে পৃথক দুটি স্থানে উপস্থিতির খাতায় স্বাক্ষর থাকে। তিনি প্রশাসনের কাছে স্কুলের বিরুদ্ধে তদন্ত জোরভাবে করতে দাবি করে তিনি আহ্বান জানিয়েছেন।
আমি সোনাই জ্ঞান বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলের বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত দাবি করছিলাম ডিসি মহোদয়ের কাছে। এই তদন্তরে বানচাল করতে গিয়া জ্ঞান বিকাশ স্কুলের প্রিন্সিপাল জয়দেব চক্রবর্তী আমার বিরুদ্ধে মানহানিকর কিছু অভিযোগ করছেন কয়েকটা চ্যানেলের মধ্যে। তো এখন আমি এই মানহানিকর যেটা তাই বক্তব্য দিয়েছেন, এটার পাল্টা আমি প্রমাণস্বরূপ আপনারা দেখাইছি। জয়দীপ চক্রবর্তী কইছেন যে স্কুলের বৈধতা নিয়ে যদি তার প্রশ্ন থাকে, তাহলে তার দুটা বাচ্চারে তাই কেনে স্কুলে পড়াইতে? আমার ছেলে আবেদ রসুল বড়বইয়ারে হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারও এডমিশন আমি করছি বলিয়া জয়দীপ চক্রবর্তী যদি প্রমাণ দিতে পারোই, সারা জিন্দগি তান বাড়ির চাকরি করব। আর যদি প্রমাণ দিতে পারোই না, তাই আমার বাড়ির চাকরি করবা, তান বেতন আমি ডবল দিই। আমার ছেলে ভর্তি করাত না, জয়দীপ চক্রবর্তী আর আলিমুলে আইয়া আমার বাড়িতে আইয়া আমার বাচ্চার কাছ থেকে যেটা ডকুমেন্ট লাগে এটা তারা নিয়া এখন তারে মাগনা পড়াইতরা। আমি যদি পয়সা দেই না, দিতাম পারি না, তাহলে আমার বাচ্চারে খেনে কেন মাগনা নিয়ে পড়া নিও? এছাড়া আমি পয়সা দিয়া যখন অভিযোগ আইছে, আমি পয়সা দিয়ার না। অভিভাবক মহলের কাছে আমি এটার ইয়ে অনুরোধ করি, আর আপনারা আইন সরজমিনে ইয়া দেখুন, এই দেখুন আমি যে পয়সাটা দিছি, আমার ফি কার্ড আছে আমার কেন, আমার বাচ্চার এবং আমার মেয়ের। এই ফি কার্ডগুলা এন্ট্রি করছে আলিমুল হক লস্করে। কোন কোন ডেটে পয়সা দিছে এটা সারা ইনিশিয়ালও আছে। যদি এটা আলিমুল হকর সিগনেচার না হয়, হ্যান্ডরাইটিং না হয়, এটা এক্সপার্টও ফাটাইলে এটা প্রমাণ হইব। এখন জয়দীপ চক্রবর্তী তুমি তদন্তরে কইছো, welcome করছো, তাইরে welcome করিয়া এটার এক্সপার্টও ফাটাও, ফাটাইয়া দেখো এই সিগনেচারটা কার। এখন আমি আলিমুলরে একবার পয়সা দিতাম আর জয়দীপ চক্রবর্তী আরবার পয়সা দিতাম নি?
পয়সা দিয়াও যখন আমি পয়সা দিয়ার না। এখন জয়দীপ চক্রবর্তী, আমি তান উপরে মানহানির মোকদ্দমা করিয়ার, আমি পয়সা দিছি কি না, এটা আদালতো প্রমাণ অইব। আর জয়দীপ চক্রবর্তীর আরও কিছু তথ্য আমার কাছে ইয়া দিছে, আমি আগামী সপ্তাহে আপনার কাছে এটা প্রডিউস করব। তাছাড়া জয়দীপ চক্রবর্তীর লগে আমার ফোনে আলাপ হইছে 12 মিনিট 33 সেকেন্ড। ইখানোর মাঝে জয়দীপ চক্রবর্তী স্বীকার করছইন, তাইন এমডি স্যার, আমিনুল স্যার লইয়া তাইন আমার বাড়িত আইয়া আমার বাচ্চারে নিছইন, আমার মেয়ের এডমিট কার্ড ঠিকঠাক করিয়া দিতা, আমি বাচ্চা দেওয়াত নাই। এটা সমস্ত প্রমাণ আমার ফোনের মাঝে তান রেকর্ডিং আছে। আমিনুল যদি এমডি না হয়, তাহলে তাইন এমডি স্যার, আমিনুল স্যার কিলা কইলা, আর তাইন কিলা হেরে লইয়া আমার বাড়িত আইলা? আর প্রেস মিটও ফিরি এমডি ফিরি আরো কেউ রেকর্ডিং কররা। এর বাদে তাইন কইছইন যে আমি মীমাংসা না মানিয়া মোকদ্দমাত গেছি গা। আমার ছেলের লগর ঘটনা হইছে 2:30টার সময়, মোকদ্দমা দিছি 4টার সময়, রাইত 9টার সময় আলিমুল স্যার আমার ঘরো আইছইন, কিন্তু প্রিন্সিপাল স্যার তো আমার ইখানো আইছইন না। তাহলে তাইন কিভাবে কইন আমি অমান্য করিয়া থানাত গেছি? এখন এটা অভিযোগটা কি প্রমাণ অর, আমি পয়সা দিয়ার না, ওই মিথ্যা অভিযোগের পরিপ্রেক্ষিতে ভাড়াটি মানুষ আনি আমার ছেলের উপরে আক্রমণ করাইছে এই জয়দীপ চক্রবর্তী। এখন এর বাদে তারা আনিমুল স্যার যদি তাইন কইছইন যে সরকারি কোনো এমপ্লয়ি তান কলেজর ইয়ো নাই, স্টাফ নাই, তাহলে এই যে ফেয়ারওয়েল ফাংশনের মাঝে আলিমুল স্যারর এই ফটো, তাইন ইখানো স্টাফ হলো কিতার লাগি দাঁড়াইলা? এই তারিখে তাইন ইখানো দাঁড়াই, তান অফিসেও তাইন প্রেজেন্ট। যে সময় আমি welcome করিয়ার ইনকোয়ারি 100 বার করিয়ার। আর তাইন কইছইন যে আমি কোনো বিশেষজ্ঞ ব্যক্তি না, তাইন আমার কাছে কোনো ডকুমেন্ট দিতা না। আমি তো তান কাছে কোনো ডকুমেন্ট চাইছিও না। তাইন কে? তান কাছে ডকুমেন্ট চাইতাম? আরে ডকুমেন্ট চাওয়ার বেটার কাছে আমি চাইছি। দরকার পড়ে আমার ডিপার্টমেন্টে দিব, তুমি কে? তোমারে আমি চাইতাম, তোমার কাছে ডকুমেন্ট চাইতাম? এটা ইনকোয়ারি হইলে 100 জন মানুষে সাক্ষী দিবা, আনিমুল স্কুল আয়নি নানি, হে ইয়ার প্রতিদিন সকালে হে বক্তব্য রাখে ছাত্রর সামনে, প্রতিদিন তার স্কুলও পাওয়া যায়। এটা হ্যান্ডরাইটিং তো আছে, এটা প্রমাণ হইব, এটা এক্সপার্ট পাঠাইলে। এই যে মিথ্যা অভিযোগ, এটা আমি খণ্ডন করিয়ার, আমি ডকুমেন্টারি খণ্ডন করিয়ার। আমি পয়সা দিছি না, ডকুমেন্টারি তারা প্রমাণ করুক। আমি এটা আদালতে প্রমাণ করবো পয়সা দিছি নি নানি। জয়দীপ চক্রবর্তী, আরে আউয়ার হের জয়দীপ চক্রবর্তী, তার কাছে আমি ডকুমেন্ট চাইতাম কেনে? জয়দীপ চক্রবর্তীর হেসরাই আমি কোর্টো নিয়া উঠাই। অতি সত্বর আমি মানহানির মোকদ্দমা করিয়ার।
এ সংবাদ এখনকার মতো এখানেই, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।